এডমিট কার্ড ফটোকপি করে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ল এক ছাত্র। হুগলির উত্তরপাড়া ভদ্রকালী হাই স্কুলের ঘটনা। উত্তরপাড়া অমরেন্দ্রনাথ বিদ্যাপীঠের ওই ছাত্র অ্যাডমিটের জন্য রেজিস্ট্রেশন করায়নি। সে নিয়মিত স্কুলেও যেত না, অথচ আজ মাধ্যমিক পরীক্ষা দিতে চলে যায়। যে অ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রে গিয়ে সে দেখায় তাতে রোল নম্বরে কালি দেওয়া ছিল। ফলে অ্যাডমিট কার্ড চেক করতে গিয়ে বিষয়টি নজরে আসে পরীক্ষকদের। এরপর স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রের স্কুল অমরেন্দ্রনাথ বিদ্যাপীঠে খবর দেয়। পর্ষদের দায়িত্বে থাকা আধিকারিকদেরও জানানো হয়। ভদ্রকালী স্কুলে এসে তারা ছাত্রের সঙ্গে কথা বলে এবং অ্যাডমিট কার্ড পরীক্ষা করে দেখেন। ছাত্রকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। রিপোর্ট নিউজ অগ্নি।
তার অ্যাডমিটে যে কালি পড়ে যাওয়ার ব্যাপারটা, এটা তো অরিজিনাল কপি নয়, ওগুলো অরিজিনাল কপি নয়। তো এই ব্যাপারটা টোটালি সলভ হয়ে গেছে, ব্যাপারটা নিয়ে আর কোনো সেরকম বিষয় নয়। তবে আলটিমেটলি যেটা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ও কিন্তু পরীক্ষা দিতে পারছে না।
মধ্যশিক্ষা পর্ষদের অফিসাররা বিষয়টি এক্সামিন করেছেন?
হ্যাঁ।
আপনাদের কাছে কোনো কপিও নেই তার?
না, আমাদের কাছে কোনো কপি নেই, আর কপি থাকার কথাও নয়।
ছেলেটি কি আপনার স্কুলে নিয়মিত স্কুল করতো বা স্কুলে নিয়মিত স্টুডেন্ট?
না, নিয়মিত স্টুডেন্ট নয়, শেষের দিকেও কিছুটা অনিয়মিত হয়ে গেছিলো, সেই জন্যই আমাদের ডিটেক্ট করতে একটু সমস্যা হয়েছিল।
ছেলেটি কি ওর যে অ্যাডমিটের যে জন্য যে ফর্ম ফিল আপ করা বা এই বিষয়গুলো কি কমপ্লিট করে?
না, ও ফর্ম ফিল আপ করেনি, ফর্ম ফিল আপ করেনি। ওর অ্যাডমিট আসার কথা নয়। রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাদের কাছেই আছে এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অরিজিনালটা আগের বছরের ছিল।
আপনার নাম, এই ছেলেটির নামটা কি জানা গেল?
ছেলেটার নামটা থাক না।
আপনার নাম এবং স্কুলের নাম?
আমার স্কুলের স্টুডেন্ট।
স্কুলের নাম?
উত্তরপাড়া অমরেন্দ্র বিদ্যাপীঠ। আমি সুশান্ত রায়, টিআইসি।
ঠিক আছে।